লক্ষ্মী পূজা আজ, সেই লক্ষ্মী পূজা ঘাটালের নিচু এলাকাগুলি জলমগ্ন হয়েছে। নিম্নচাপের বৃষ্টি এবং জলাধারগুলি থেকে জল ছাড়ার ফলে এই অবস্থা দেখা দিচ্ছে। এটা নিয়ে ছবার ঘাটালে বন্যা হলো, পাঁচবার দুর্গাপূজার আগেই বন্যা হয়েছিল এবং দুর্গাপূজা না কাটতে কাটতেই দশমীর বিসর্জন, প্রতিমা বিসর্জন, দুর্গা প্রতিমা বিসর্জনের পরেই আবার সেই বৃষ্টির ভ্রুকুটি এবং বারবার নিম্নচাপ, সেই নিম্নচাপের ফলে অত্যাধিক বৃষ্টি এবং বৃষ্টির ফলে এবং জলাধারগুলি থেকে জল ছাড়ার ফলে আবারও ঘাটালে বন্যা। ঘাটালের যে 1 নম্বর চাতাল আড়গোড়া, সেই আড়গোড়া চাতালেও জল উঠে গিয়েছে। কারণ এই পাশের দোকানগুলো দেখছেন, আর একটু জল উঠলে দোকানগুলো ডুবে যাবে। সেই দোকান থেকেও অনেকে মাল সরাতে ব্যস্ত, কাজও হচ্ছে অনেক দোকানে, কিন্তু এই জল যদি আরও বাড়ে আরও সমস্যা দেখা দিবে। ঘাটাল পৌরসভার নিচু ওয়ার্ডগুলিতেও জল প্রবেশ করেছে। তো জল বাড়ার গতি কিন্তু কম, কারণ আমরা কাল সকাল থেকে আমরা যে দেখেছিলাম যে বিভিন্ন যে পয়েন্ট রয়েছে শিলাবতীর কেঠিয়া, সেই কেঠিয়াতে জল বাড়ছিল, কিন্তু কাল রাত থেকে সেইখানে জল কমতে শুরু করেছে। জল কমার ফলে কিন্তু জল আর না বাড়ার, সেইভাবে আর না বাড়ার দেখতে পাওয়া যাচ্ছে না। কাল আমরা রাত্রে এখানে এসেছিলাম, তখন দেখেছিলাম রাত্রে, তখন যে জল ছিল খুব সামান্য রাস্তায় ওই দিকে ছিল। এখনও টোটাল চাতালটি ডুবেনি, কারণ এখনও খালি আছে। কারণ সেই হারে যদি বাড়তো তাহলে এই চাতালটির জল পুরো ডুবে যেত, কিন্তু এখনও সেই অবস্থা নেই, বাড়ার হার কম এবং ওয়েদার কিন্তু মানে আকাশ পরিষ্কার হয়ে গেছে অনেকটাই বলা যেতে পারে। আবার যদি বৃষ্টি হয় আবারও কিন্তু তাহলে আরও জল বাড়ার সম্ভাবনা রয়েছে, কারণ এবছর মানুষ নাজেহাল হয়ে যাচ্ছে এই বন্যার ফলে। কারণ এ নিয়ে ছবার বন্যা ঘাটালে। পুজোর আগেই মানুষ একটু স্বাচ্ছন্দ্যে ফিরতে শুরু করেছিল এবং সবাই আশা করেছিল যে দুর্গাপূজার পর আর বন্যা হবে না, কিন্তু নিম্নচাপ এবং নিম্নচাপের ফলে যে বৃষ্টি, সেই বৃষ্টির ফলে আবারও সেই জল, নিম্নচাপের বৃষ্টি, সেই বৃষ্টির ফলেই আবারও ঘাটালের নিচু এলাকায় জলমগ্ন হয়েছে। ঘাটালের পান্না এলাকা জলমগ্ন, ঘাটাল ব্লকের বিভিন্ন জায়গা, নিচু জায়গাগুলি জলমগ্ন রয়েছে। জল সেই হারে বাড়ছে না, কিন্তু আরও যদি বৃষ্টি হয় এবং জলাধারগুলি থেকে যদি আরও জল ছাড়ে তাহলে থেকে আরও বাড়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। কারণ ঘাটালের উপর যে জলাধারগুলি জল ছাড়, জলাধারগুলি জল ছাড়ার ফলেও ঘাটালেও এফেক্ট করে। এখন এই জলের উপর দিয়ে গাড়ি চলছে, আর জল বাড়লে কিন্তু এই গাড়িগুলি আর চলতে পারবে না। মহকুমা শাসক সুমন বিশ্বাস জানিয়েছেন প্রশাসন তৈরি রয়েছে। গতকালই সেচমন্ত্রী মানস মিয়া বৈঠক করে গেছেন এবং এর সাথে অতিরিক্ত জেলা শাসক তিনিও মিটিং করে গেছেন মহকুমা প্রশাসনের সাথে। সেচমন্ত্রী, সেচ আধিকারিক সহ মহকুমা প্রশাসনের অন্যান্য আধিকারিকদের নিয়ে বৈঠক করে গেছেন এবং তিনি বলেছেন সমস্ত কিছুই তৈরি রয়েছে বন্যা মোকাবিলায়, কোনো সমস্যা যাতে না হয় তার জন্য সমস্ত দপ্তর তৈরি রয়েছে। মুখ্যমন্ত্রীর নির্দেশে তিনি ঘাটালে এসেছেন এবং বৈঠক করলেন এবং যাতে কোনো সমস্যা না হয় তার জন্য সমস্ত কিছু তিনি নির্দেশও দিয়ে গেলেন এবং জেলা প্রশাসন সমস্ত দিক দিয়েই তৈরি, সমস্তভাবে সহযোগিতা করার জন্য তিনি জানিয়েছেন।